ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে আবারও নারী ধর্ষণের অভিযোগ; চালক হেলপার সহ তিন অভিযুক্তকে আটক করেছে হাইওয়ে পুলিশ।
আমরা তাৎক্ষণিক ভিকটিমের অভিযোগের প্রেক্ষিতে ড্রাইভার সহযোগী তিনজনকে আটক করি।
১২ ফেব্রুয়ারিতেই পাবনা ১ ও ২ আসনে ভোট আয়োজনের নির্দেশ আপিল বিভাগের; ষষ্ঠ দিনে প্রার্থিতা ফিরে পেয়েছেন ৩৩ জন।
আজকে নির্বাচন কমিশন আমাদের আপিলটা মঞ্জুর করেছে।
যেই ঘরটা একটা সাইন দিলেই ফিল আপ করা যায়, যেটা ওদের দায়িত্ব ছিল, সেই কর্মকাণ্ড তারা সুস্পষ্টভাবে করতে পারেন।
জমি দখল নিয়ে সিলেটে এলাকাবাসীর দুপক্ষের তুমুল সংঘর্ষ, বেশ কয়েকজন আহত, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন। শরীয়তপুরে অ্যাম্বুলেন্স আটকে রাখায় রোগী মৃত্যুর ঘটনায় একজন গ্রেপ্তার। সিন্ডিকেটের নৈরাজ্যে ৪.৫ মাসের ব্যবধানে দুই রোগীর মৃত্যুর অভিযোগ।
কয় এই যাবো না, এই যাবো না, ঠেলা ঠেলি লাগছে। অটো ভাড়া করে রুগীর এই অবস্থায়, অসুস্থ অবস্থায় সামনে নিয়ে উঠাইছি।
যশোরে বেহাল মহাসড়কে জনভোগান্তি, প্রায়ই ঘটছে দুর্ঘটনা, সংস্কারের নামে সরকারি বরাদ্দ লুটপাটের অভিযোগ।
রাস্তাঘাট ভেঙে চুরে গেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ইজি বাইকেতে পড়ে কারো হাত ভেঙে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে।
এই সংস্কারের নামে যেন টাকা পয়সা সরকারের রাজস্ব খাতের টাকাগুলো হরিলুট না হয়।
দিনাজপুরে আমনের বাজারে মিশ্র চিত্র, মোটা ধানের বাম্পার ফলন হলেও দামে হতাশ কৃষক। চিনিগুড়ার কম উৎপাদনেই মিলছে ভালো মূল্য। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আবারও চলন্ত বাসে নারী ধর্ষণের অভিযোগ উঠেছে। তিনজনকে আটক করেছে হাইওয়ে পুলিশ। ভুক্তভোগীর বরাত দিয়ে পুলিশ জানায়, গতরাতে সাভার পরিবহনের একটি বাসের যাত্রীরা নেমে গেলে একা পেয়ে ওই নারীকে আটকে রাখে বাসের চালক, সুপারভাইজার ও হেলপার। পরে মহাসড়কের বিভিন্ন স্থানে বাসটি ঘোরাফেরা করিয়ে ওই নারী যাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়।
টাঙ্গাইলের করটিয়া আন্ডারপাস এলাকায় মহাসড়কের সার্ভিস লেনে উল্টো পথে থামানো ছিল সাভার পরিবহনের একটি বাস। টহলরত হাইওয়ে পুলিশের সন্দেহ হলে বাসটিতে তল্লাশি চালানো হয়। ভেতরে বাসের তিন স্টাফ ছাড়াও অসুস্থ এক নারীকে দেখতে পান পুলিশ সদস্যরা। হাইওয়ে পুলিশ জানায়, বুধবার রাত 11:30টার দিকে ঢাকার রেডিও কলোনি থেকে আশুলিয়া যাওয়ার জন্য সাভার পরিবহনের বাসটিতে ওঠেন ওই নারী। বাসে তখন আরও দুই যাত্রী ছিলেন। তারা নেমে যাওয়ার পর ওই নারী যাত্রীকে জোর করে আটকে রেখে প্রথমে টাকা পয়সা ও মোবাইল ছিনিয়ে নেয় চালকের সহযোগীরা। পরে বাসটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ঘোরাফেরা করিয়ে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেন ওই নারী।
তিনজন মিলে ভিকটিম যাত্রীকে গাড়ি থেকে নামতে দেয়নি, তার সাথে জোর করে জোরপূর্বক তার সাথে তাকে ধর্ষণ করে মর্মে ভিকটিম যাত্রীটা অভিযোগ করে এবং পরবর্তীতে সেটা তারা ভিডিও ধারণা করে।
ওই নারীর অভিযোগের ভিত্তিতে বাসের চালক, সুপারভাইজার ও হেলপারকে আটক করে হাইওয়ে পুলিশ। পরে তাদের হেফাজতে নেয় টাঙ্গাইল সদর থানা পুলিশ।
আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য ভিকটিম, আটককৃত তিনজন এবং আটককৃত গাড়িটি সদর থানা টাঙ্গাইলের পুলিশের নিকট হস্তান্তর করি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এর আগে ২০১৭ সালে টাঙ্গাইলের মধুপুরে চলন্ত বাসে এক কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয়। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে কয়েকটি মামলা হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।
আটককৃতদের জিজ্ঞাসাবাদের পর পুলিশ কি জানিয়েছে? ভুক্তভোগী নারীর কি ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে?
নিউজে যেমনটি দেখছিলেন যে ঢাকা টাঙ্গাইল এই যে মহাসড়ক, এই মহাসড়কটি কিন্তু ডাকাতি এবং ধর্ষণের অনেকগুলো ঘটনাই ঘটে গিয়েছে গত 2-3 বছরে। এই আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। গতকাল রাতের বেলায় সাভারের যে কলোনি আছে সেই কলোনি থেকে তারা একটি নারী আশুলিয়া যাওয়ার জন্য এক কলেজ ছাত্রী কিন্তু বাসে উঠে, বাসে ওঠার পর পর সেই যাত্রী আরো যে 2-3 জন যাত্রী ছিল তাদের সাথেই তিনি সেখানে উঠেন এবং সেই যাত্রীগুলা বাস থেকে নেমে যাওয়ার পর আশুলিয়া আসার পর যে যাত্রীটি নারীটি ধর্ষণের শিকার হয়েছে তাকে আটকে রেখে প্রায় সকাল ভোর রাতের দিকে তার সাথে ধর্ষণের ঘটনা ঘটায় এই বাসের যে চালক, হেলপার এবং সুপারভাইজার। আর একটি বিষয় জানিয়ে রাখি যে তারা যখন উল্টা লেনে ঢুকে যায় দুপুর 11টার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের করটিয়া হাট বাইপাস এলাকায় ঢাকা লেনের উল্টো পথে ঢুকে যাওয়ার কারণে পুলিশের সন্দেহ হয়। হাইওয়ে পুলিশের সন্দেহ হওয়ার পর সেই বাসটিকে আটক করে এবং আটক করার পর ভিতরে তারা নারীকে দেখতে পায় এবং হেলপার, সুপারভাইজার এবং চালককে দেখতে পায়। তখন ওই নারীকে জিজ্ঞাসাবাদ করার পরপরই কিন্তু নারী ধর্ষণের কথা স্বীকার করে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত ওই যে ধর্ষিত হয়েছেন যে নারীটি, তারকে 22 ধারায় জবানবন্দি নেওয়ার কথা রয়েছে, তবে এখন পর্যন্ত 22 ধারায় জবানবন্দি নেওয়া হয়নি এবং যারা ধর্ষক রয়েছেন যাদেরকে বলা হচ্ছে তাদেরও কিন্তু 164 ধারায় জবানবন্দি নেওয়া হয়নি। তবে পুলিশ বলছে যে এখনো মামলা হয়নি, মামলা প্রক্রিয়াধীন, মামলা লেখা হচ্ছে, হয়তোবা আগামী কয়েক ঘন্টার মধ্যে মামলা হবে এবং নারী এবং আসামিদের আগামীকাল কোর্টে তোলা হবে এমনটি জানিয়েছেন সদর থানার ওসি শাওন।
শামীম, ধন্যবাদ আপনাকে। ইলেকশন কমিশনের জারিকৃত গেজেটের সীমানা অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি পাবনা ১ ও ২ আসনে নির্বাচন করতে বাধা নেই। আজ প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দিয়েছে। অর্থাৎ সাথিয়া উপজেলাকে পাবনা ১ এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা ২ আসন গণ্য হবে। পাবনা ১ আসন থেকে বেড়া উপজেলার ৪টি ইউনিয়ন এবং পৌরসভা বাদ দিয়ে পাবনা ২ আসনের সঙ্গে জুড়ে দেওয়া সংক্রান্ত ইসির গেজেট অবৈধ ঘোষণার রায় স্থগিত করেছে আপিল বিভাগ। নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। পাবনা ১ ও ২ আসনের বিএনপি ও জামায়াত প্রার্থীর পক্ষের আইনজীবীরা বলেন, নির্বাচনের সব প্রক্রিয়া চলছে, এরই মধ্যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। এখন ভোট স্থগিত হলে নানা জটিলতা দেখা দেবে, ফলে ইসির পূর্বের সীমানা অনুযায়ী নির্বাচন হবে।
নিয়েছিলাম এবং অ্যাপিলেট ডিভিশন পরিষ্কার করে তার দুইটি নির্দেশনা দিয়েছেন। একটি হলো 68 অর্থাৎ পাবনা ১ জাতীয় সংসদের 69 অর্থাৎ পাবনা ২, their election should be held according to the schedule, এবং সেটা কবে 4/9/2025 ইংরেজি তারিখে নির্বাচন কমিশন যে গ্যাজেট দিয়েছে সেই গ্যাজেট অনুযায়ী। যদিও আপনাদের বলে রাখি।
আপিল শুনানির ষষ্ঠ দিনে এখন পর্যন্ত প্রার্থীতা ফিরে পেয়েছেন ৩৩ জন, বাতিল হয়েছে ১৭ জনের এবং স্থগিত রাখা হয়েছে ১৪টি আবেদন। এখন পর্যন্ত ৬৫টি আবেদনের শুনানি হয়েছে, এর মধ্যে একজন অনুপস্থিত রয়েছেন। এর মধ্যে সুনামগঞ্জ ৩ স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেনের আবেদন নামঞ্জুর করা হয়েছে। একই আসনে বিএনপি মনোনীত মোহাম্মদ কায়সার আহমেদের প্রার্থিতা বৈধতা পেয়েছে। প্রথম ৪ দিন ৭০টি করে আবেদন নিষ্পত্তি হলেও পঞ্চম দিনে ১০০টি আপিল শুনানি করেছে কমিশন। বুধবার প্রার্থিতা ফিরে পেয়েছেন ৭৪ জন আর বাতিল হয়েছে ১৮ জনের আবেদন। স্থগিত রাখা হয়েছে ৮ জনের আপিল। প্রার্থীর বৈধতার ক্ষেত্রে ছোটখাটো সংশোধনযোগ্য ত্রুটি বিবেচনা করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। গেল ৫ দিনে মোট আবেদন নিষ্পত্তি হয়েছে ৩৮০টি, প্রার্থিতা ফিরে পেয়েছেন ২৭৭ জন, বাতিল হয়েছে ৮১টি আর স্থগিত ২৩টি।
হাসিনা খান চৌধুরী, ময়মনসিংহ ৯, নান্দাইল আসন। ম্যাজিস্ট্রেট সাহেব জিজ্ঞেস করতেছে, আপনি কি হাসিনাকে চিনেন? তখন উনি মনে করছেন শেখ হাসিনা। নির্বাচন কমিশন মহোদয় এই কথাগুলো শুনেছেন। আজকে নির্বাচন কমিশন আমাদের আপিলটা মঞ্জুর করেছে।
যেই ঘরটা একটা সাইন দিলেই ফিল আপ করা যায়, যেটা ওদের দায়িত্ব ছিল, সেই কর্মকাণ্ড তারা সুস্পষ্টভাবে করতে পারেননি।
নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ হওয়া প্রয়োজন। সবচেয়ে বেশি দরকার নির্বাচন কমিশনের পরিবর্তন, কারণ শেখ হাসিনার চেয়েও নির্বাচন কমিশনের লোকজন বড় আওয়ামী লীগার বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। দুপুরে রাজশাহীতে সুজন আয়োজিত গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার বিষয়ক বিভাগীয় সংলাপে একথা বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, দেশের নির্বাচনী অঙ্গন ও রাজনৈতিক দল কলুষিত হয়ে গেছে। এখনও বেশিরভাগ প্রার্থী কালো টাকার মালিক, পেশি শক্তি নির্ভর রাজনীতি করছেন।
এবং সেগুলো সংবিধানের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ।
নির্বাচন কমিশন হলো সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, এটার দায়িত্ব হলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। কিন্তু আমরা দেখেছি নুরুল হুদা কমিশন, তারপর আউয়াল কমিশন, তারা তো ওই যে অনুগতই নয়, তারা চরম পক্ষপাত দুষ্ট এবং তারা মনে হয় যেন আমাদের হাসিনার থেকে বেশি আওয়ামী লীগের ছিলেন, এবং যার ফলে আমাদের যা হওয়া তাই হয়েছে।
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অবৈধ অস্ত্র উদ্ধারে সশস্ত্র বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। দুপুরে খুলনা শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক ওয়ানের লঞ্চিং অনুষ্ঠানে কথা বলেন তিনি। অ্যাডমিরাল নাজমুল হাসান বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার জন্য সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করবে নৌবাহিনী। নির্বাচনকালীন সময়ে নৌবাহিনীর ৫,০০০ সদস্য উপকূলের ১৯টি জেলায় মোতায়েন থাকবে। আগামী ২০ জানুয়ারির মধ্যে ফোর্স নিয়োগ করা হবে, তখন থেকেই তারা বিশেষ অভিযান চালাবে। অবৈধ অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান পরিচালনা করা হবে বলেও জানান নৌবাহিনী প্রধান।
সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা আনন্দঘন পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত করতে সক্ষম হব। সশস্ত্র বাহিনীর সদস্যগণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী বাংলাদেশের coast guard, BGB, police, Ansar, VDP থেকে শুরু করে সকল সংশ্লিষ্ট সংস্থা বাহিনী একত্রিতভাবে এই নির্বাচনে কাজ করবে।
দেশজুড়ে বাজছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ডামাডোল। আনুষ্ঠানিক প্রচারণা বন্ধ থাকলেও চাঁদপুরে নানা কৌশলে গণসংযোগ করছেন কয়েকজন প্রার্থী। তাদের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে এরই মধ্যে বিতর্কে জড়িয়েছেন কয়েকজন এমপিওভুক্ত শিক্ষক। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ৪ শিক্ষককে অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। তবে জামায়াত নেতাদের দাবি, প্রচারণায় অংশ নেওয়া শিক্ষকদের গণতান্ত্রিক অধিকার।
ইসির নির্দেশনা অনুযায়ী আনুষ্ঠানিক প্রচারণা এখনও শুরু হয়নি। তবুও চাঁদপুরে প্রকাশ্যে পথসভা করছে বিভিন্ন দলের প্রার্থীরা। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে চলছে লিফলেট বিতরণ।
দিনের আলোয় আচরণবিধিকে তোয়াক্কা না করে চলছেন চাঁদপুরের জামাত ও বিএনপির কিছু প্রার্থী। শুধু এখানেই নয়, তাদের প্রচারণায় মাঠে নামার অভিযোগ উঠেছে এমপিওভুক্ত শিক্ষকদের বিরুদ্ধেও।
সরকারি কর্মকর্তা বা এমপিভুক্ত শিক্ষকরা কোনো অবস্থাতেই কোনো প্রচার প্রচারণা করা সম্ভব না, কারণ এটা একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
ওনারা তো ন্যাচারালি নির্বাচন প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করে, সেই ক্ষেত্রে যদি ওনারা কোনো প্রার্থীর পক্ষে নির্বাচন প্রচার প্রচারণা অংশগ্রহণ করে, তাহলে তাদের নির্বাচনটা মানুষের গ্রহণ করাটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়।
এরই মধ্যে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শাহরাস্তিতে জামাতপন্থী ৩ জন ও বিএনপিপন্থী একজন শিক্ষককে অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। ভবিষ্যতে যেন তারা প্রচারণায় অংশ না নেন সে বিষয়ে দেয়া হয় কড়া নির্দেশ। তবে প্রচারণায় অংশ নিতে না দেয়ায় শিক্ষকদের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ জামাত নেতার।
এখানে একজন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক যেখানে এমপি নির্বাচন করতে পারতেছেন, কিন্তু একইভাবে ওই এমপির পক্ষে আরেকজন এমপিভুক্ত শিক্ষক প্রচার প্রচারণা অংশগ্রহণ করতে পারবে না, এই ধরনের যেই একটা বৈরিতা মানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, এটা আসলে সুস্পষ্ট একটা আইনের লঙ্ঘন।
আচরণবিধি আমরা পড়েছি, আইনের কোনো ধারায় কোনো জায়গায় এমন কোনো কথা বলা নেই যে এমপিভুক্ত শিক্ষকরা নির্বাচনী কাজে অংশ নিতে পারবেন না। অথচ দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় প্রশাসনের পক্ষ থেকে বাধা প্রদান করা হচ্ছে।
রিটার্নিং কর্মকর্তার মাধ্যমে নির্বাচন কমিশন বরাবর বিষয়টি সুরাহার জন্য চিঠি পাঠিয়েছে জামাত নেতারা। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, সরকারি সুবিধাভোগীদের নিরপেক্ষতা নিশ্চিত করতেই এই বিধিনিষেধ রাখা হয়েছে।
সুস্পষ্ট বিধিতে লেখা আছে সরকারের সুবিধাভোগী কেউ নির্বাচনী প্রচার, এই শব্দটা আপনাকে বুঝতে হবে, নির্বাচনী প্রচার কার্যে অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়টা যদি কেউ ব্যত্যয় করে তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা হবে।
এমপিওভুক্ত শিক্ষকরা প্রচারণায় অংশ নিতে পারবেন কিনা সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা প্রদানের আহ্বান প্রার্থীদের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে চাঁদপুর ৪ আসনের বিএনপি ও জামায়াত প্রার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন সিভিল জজ। বুধবার বিকালে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির পক্ষ থেকে দুটি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। আচরণবিধি লঙ্ঘন করা প্রার্থীরা হলেন চাঁদপুর ৪ আসনের জামায়াত মনোনীত বিল্লাল হোসেন মিয়াজি এবং বিএনপি মনোনীত হারুনুর রশিদ। নোটিশে বলা হয়, দুই প্রার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, যা আচরণবিধি লঙ্ঘন এবং শাস্তিযোগ্য অপরাধ। তাদের আগামী ১৯ জানুয়ারির মধ্যে লিখিতভাবে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়। রংপুর, কুড়িগ্রাম ও মাদারীপুরে তিন নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে রংপুরের বদরগঞ্জ উপজেলার রামনাথপুর খোলাহাটি চৈত্রের মোড় এলাকা থেকে অজ্ঞাত এক নারীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, রাস্তার পাশে সন্দেহজনক একটি বস্তা পড়ে থাকতে দেখে স্থানীয়রা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরে বস্তাটি উদ্ধার করে সেখানে আনুমানিক ৩৫ বছর বয়সী এক নারীর মরদেহ পান তারা। নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। পরবর্তীতে সিআইডি টিম ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করে। পুলিশের ধারণা, অন্য কোথাও হত্যার পর মরদেহটি রাস্তার পাশে ফেলে রাখা হয়।
এছাড়া কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার গনিরচর গ্রাম থেকে শহীদা বেগম নামের এক গৃহবধূর গলা কাটা মরদেহ উদ্ধার হয়েছে। পুলিশ জানায়, গতকাল রাত ৮টার দিকে চাল ধুতে টিউবওয়েল পাড়ে যায় শহীদা। এ সময় ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা করে দুর্বৃত্তরা। পরে গলা কেটে হত্যা করা হয় শহীদাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। এদিকে ভোরে মাদারীপুরের শিবচরে আব্দুর রহমান ব্যাপারীর কান্দি এলাকা থেকে উদ্ধার হয় রোকেয়া বেগমের মরদেহ। পুলিশ জানায়, রাতে স্বামী জন্মান্ধ আবুল মৃধা এবং দুই সন্তান সহ একই ঘরে ঘুমিয়েছিলেন রোকেয়া। ভোরের দিকে পরিবারের সদস্যদের চিৎকার শুনে ছুটে যান প্রতিবেশীরা। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। এ সময় রোকেয়াকে জবাই করে হত্যার কথা স্বীকার করে স্বামী আবুল মৃধা। পরবর্তীতে তাকে আটক করা হয়, তবে হত্যার কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। সিলেটের আখালিয়া নতুন বাজার এলাকায় জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হন। পুলিশ জানায়, নয়া বাজার পয়েন্টে একটি পুকুরের জমি নিয়ে দীর্ঘদিন ধরে সাদ্দাম গং এবং আবিদ গংদের মধ্যে বিরোধ চলে আসছিল। সকালে সাদ্দাম গংয়ের সমর্থকরা পুকুরের জায়গায় নির্মিত মার্কেটে দখল নিতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে দুই পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তারা আসিয়াই রামদা কিলিস যত ধরনের হাই হাই অস্ত্র, মুখে মাছ পরা, এর মধ্যে কয়েকজনের মাছ নাই, যারা আমরা চিনছি এরা মামলা দিব। এরা আসিয়াই তো অতর্কিত হামলা।
পিটাপিটি হওয়ার বাদে আপনার দুই পক্ষ হয়তো বা জানি না, আমরা এলাকাবাসী যারা আসিল আরও কিছু স্থানীয় মুরব্বী সকল উভয় পক্ষরে শান্তশিষ্ট করিয়া উভয় পক্ষে গেছন গিয়ে।
ঘটনা যেটা 999-এর মাধ্যমে জানতে পারছি যে এখানে সমস্যা হচ্ছে, জায়গা জমি নিয়ে গন্ডগোল, মারামারি হয়েছে, উভয় পক্ষের লোক আহত হয়েছে, হাসপাতালে পাঠাইছে পুলিশ, আসছে, আমরা দেখতেছি এবং বিষয়টা তদন্তাধীন এবং অভিযোগ অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নেব।
নড়াইলের লোহাগড়ায় সেনা ও পুলিশের যৌথ অভিযানে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গুলি ও মাদকসহ চারজনকে আটক করা হয়েছে। বুধবার মধ্যরাতে দিঘলিয়া ও আগ্রাহাটি এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। জানানো হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কলেজ ছাত্র তোফায়েলের বাড়িতে অভিযান চালায় লোহাগড়া সেনা ক্যাম্প ও থানা পুলিশের যৌথ দল। উদ্ধার করা হয় চাইনিজ পিস্তল ও ম্যাগাজিন। পরে অভিযুক্ত তোফায়েলকে নিয়ে ছোটনের মাছের ঘেরে অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় রাসেল, পিন্টু, আমিনুরকে আটক করা হয়। তাদের দেয়া তথ্য অনুযায়ী ঘের থেকে অস্ত্র, গুলি ও মাদক উদ্ধার করে যৌথ বাহিনী। শরীয়তপুরে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স দুই দফা আটকে রাখার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের সদস্যরা এক ঘন্টারও বেশি সময় অ্যাম্বুলেন্সটি আটকে রাখায় রোগীকে হাসপাতালে নিতে দেরি হয়। এতে মৃত্যুর কোলে ঢলে পড়ে ৭০ঊর্ধ্ব রোগী। এ ঘটনায় চারজনের নাম উল্লেখ করে ছজনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে নিহতের পরিবার।
মাত্র ৪.৫ মাসের ব্যবধানে আবারও অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের নৈরাজ্যে ঝরে গেল একটি প্রাণ। সিন্ডিকেটের বাইরে থেকে ভাড়া নেয় শরীয়তপুর সদরে দুই দফা আটকে দেয়া হয় মুমূর্ষু রোগীবাহী অ্যাম্বুলেন্সটি। এতে সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পারায় পথে মৃত্যুর মুখে ঢলে পড়েন ৭০ঊর্ধ্ব জমশেদ ঢালি। গত মঙ্গলবার হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন জমশেদ। অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় রেফার করেন চিকিৎসকরা। ৬,৫০০ টাকা চুক্তিতে হাসপাতাল চত্বর থেকে একটি অ্যাম্বুলেন্স ভাড়া করেন স্বজনরা। তাদের অভিযোগ, অ্যাম্বুলেন্সে রোগী তোলার পর বাড়তি ভাড়া দাবি করে চক্রের সদস্যরা। উপায় না পেয়ে অন্য একটি অ্যাম্বুলেন্স ভাড়া করেন স্বজনরা। এতেই ক্ষিপ্ত হয় সিন্ডিকেটের সদস্যরা।
গাড়ি তো উড়াইলাম, এখন যাইব না, কয় এই যাইব না এই যাইব না, ঠেলা ঠেলি লাগতেছে। তারপরে আমার ভাই আসলো দেশে, গাড়ি লইছে, আমি কল দিছি, ভাই আইছে, অন এখন তো উড়াইতে দিব না। এই লেগে আমরা অটো ভাড়া করে রুগীর এই অবস্থায় অসুস্থ অবস্থায় সামনে নিয়ে উঠাইছি।
গাড়ি তারা সিগন্যাল দিছে, সিগন্যাল দেওয়ার পর আমি গাড়িটা বামে চাপাইছি। বামে চাপানোর পরে 3-4 জন আমার ডান পাশ দিয়ে আইসা আমার গাড়ির চাবি নিয়ে গেছে। চাবি নিয়ে তারা মনে করেন যে আমার সাথে খুব ধস্তাধস্তি করছে।
এর আগে গত বছরের আগস্টে সিন্ডিকেট চক্রের বাধার মুখে ৪০ মিনিট সড়কে অ্যাম্বুলেন্স আটকে থাকায় মৃত্যু হয় এক নবজাতকের। এ ঘটনায় নিন্দার ঝড় উঠেছে।
যদি এই কাজ করে থাকে তার যে বিচার হয় আইনতভাবে, সেই বিচারই আমরা করে দিতে হবে, সোজা কথা।
অ্যাম্বুলেন্সের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, যদিও আমি স্বাস্থ্য বিভাগের প্রধান, কিন্তু ওই এদের বাড়ার বা এদের নীতি নির্ধারণ বা কোনো আইনি প্রক্রিয়ার পদক্ষেপ নেওয়ার কোনো নীতি আইন নেই আমাদের আন্ডারে।
এছাড়া অভিযুক্তদের ডেকে নিয়ে মুচলেকে আদায় করেছেন জেলা প্রশাসক। অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের বিরুদ্ধে শক্ত পদক্ষেপের আশ্বাস দিয়েছে জেলা পুলিশ।
একজনকে পার্টিকুলার ব্যক্তির বিরুদ্ধে হয়তো ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু সামগ্রিকভাবে পুরো প্রসেসটাকে যদি আনতে হয় তাহলে সেক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ, বিআরটিএ, জেলা প্রশাসন সবাইকে একসাথে নিয়ে আমাদের কাজটা করতে হবে।
রোগীরা যদি মনে করে যে আমি কম টাকায় এটা পাচ্ছি, সে তো অ্যাভেল করতেই পারে, লিখিত রাখলাম, এবং সেটা যদি ব্যত্যয় ঘটায় তখন তো আমরা দেখব, অন্য জিনিসগুলো আমরা দেখব।
বারবার এমন ঘটনায় বিপাকে সেবা প্রার্থীরা। সিন্ডিকেট ভেঙে ভাড়া নির্ধারণ করে দেওয়ার দাবি স্থানীয়দের। SM Shakil, Jamuna news, Shariatpur.
সময়মতো হাসপাতালে চিকিৎসকদের না আসা, কর্মকর্তা কর্মচারীদের দায়িত্বে অবহেলা সহ নানা অভিযোগে নোয়াখালী সেনবাগ ৫০ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুদক। সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযান চালানো হয়। দুদক জানায়, হাসপাতালে চিকিৎসক, কর্মকর্তা কর্মচারীদের সময় মতো না আসার অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এছাড়াও রোগীদের জন্য সরকার নির্ধারিত বিতরণে ব্যাপক অনিয়মের প্রমাণ পাওয়া গেছে বলে জানায় দুদক কর্মকর্তারা। অভিযানের নেতৃত্ব দেন দুদক নোয়াখালীর ইন্সপেক্টর মোহাম্মদ ইদ্রিস ও উপসহকারী পরিচালক জাহেদ আলম। তারা বলেন, অভিযোগের বিষয়ে প্রধান কার্যালয়ে প্রতিবেদন পাঠানোর পর পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ ও রাজবাড়ীর পাংশায় ট্রাকের চাপায় মোটরসাইকেলে ৪ আরোহী নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় ঢাকা সিলেট মহাসড়কের সোনারামপুর সেতুর উপর এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কিশোরগঞ্জের ভৈরব উপজেলার সামাউন ও আব্দুর রহমান। পুলিশ জানায়, মোটরসাইকেলে দুই যুবক ভৈরবের দিকে যাচ্ছিলেন। পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক মোটরসাইকেলকে চাপা দেয়। এতে যানটি দুমড়ে মুচড়ে দুই আরোহী আহত হন। অন্যদিকে রাজবাড়ীর পাংশায় ট্রাকের চাপায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছে। বুধবার রাত ১০টায় সুগন্ধা ফিলিং স্টেশন এলাকায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। এরপরই ট্রাকটি পালিয়ে যায়। পুলিশ জানায়, নিহত মিরাজ ও সজীব আজিজ সর্দার বাসস্ট্যান্ড থেকে ফিরছিল। এ সময় পিছনে থাকা একটি ট্রাক তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে একজন নিহত হয়, অপরজনকে আহত অবস্থায় ফায়ার সার্ভিসের কর্মীরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যশোর শহরের প্রাণকেন্দ্র দিয়ে যাওয়া মনিহার থেকে পালবাড়ি পর্যন্ত যশোর খুলনা মহাসড়ক এখন যেন এক মৃত্যু ফাঁদ। বারবার সংস্কার করেও মিলছে না স্থায়ী সমাধান। গর্ত আর খানাখন্দে ভরা এই সড়কে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। ভোগান্তি পোহাচ্ছেন হাজারো মানুষ। অভিযোগ উঠেছে, সংস্কারের নামে চলছে দুর্নীতি ও অর্থ লুটপাট।
যশোর খুলনা মহাসড়কের ৪.৪৪ কিলোমিটার দীর্ঘ পালবাড়ি থেকে মনিহার পর্যন্ত অংশটি শহরের পশ্চিম পূর্ব প্রান্তকে যুক্ত করেছে এক সুতায়। এই পথ দিয়েই প্রতিদিন চলাচল করে দেশের প্রায় বেশিরভাগ রুটের যানবাহন। স্থানীয়রাও শহর ও আশপাশের এলাকায় যাতায়াতে নির্ভর করে এই সড়কের ওপর। কিন্তু ব্যস্ত এই সড়কটি এখন আতঙ্কের নাম। বড় বড় গর্ত, খানাখন্দ আর ভাঙাচোরা পিচঢালা রাস্তায় মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। শীত গ্রীষ্মে ধুলাবালি আর বর্ষায় কাদায় পরিণত হয় পুরো সড়কটি।
রাস্তাঘাট ভেঙে চলে গেছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারোর পা ভাঙছে, কারোর হাত ভাঙতেছে।
রানিং রিক্সার থেকে অনেকে পড়ে যাচ্ছে, ইজি বাইকেতে পড়ে কারোর হাত ভেঙে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে।
লোকাল বাস গাড়িটা পাল্টে গেছে, খায় একজন তো না বাসায় অবস্থা।
গাড়ির শ্যাপ ট্যাপ ভাঙ্গি গিয়ার বক্স তুলি পড়ে গেছে, রাস্তার কারণে এইসব করানো হয়েছে।
ভুক্তভোগীদের অভিযোগ, প্রতি বছরই সংস্কারের নামে চলে হরিলুট, মাস না যেতে আবার ভেঙে পড়ে রাস্তা। এতে সরকারি অর্থের অপচয়ের পাশাপাশি বাড়ছে জনদুর্ভোগ।
গাড়ি এদিক ওদিক করলে প্যাসেঞ্জার টালমাটাল হয়ে যায়।
খুবই কষ্ট হয় ভাঙা থেকে চলতে, মনে করেন স্বাস্থ্যের অনেক ঝুঁকি আর গাড়ির অনেক ক্ষতি।
আমরা চাই যে সংস্কারের জায়গায় সংস্কারই হোক, এই সংস্কারের নামে যেন টাকা পয়সা সরকারের রাজস্ব খাতের টাকাগুলো হরিলুট না হয়।
প্রতিনিয়তই মনে করেন এই মাস অন্তর এরা সংস্কার করতেছে, আবার যেই আবার সেই গর্ত।
আবারও এই মহাসড়কে সংস্কার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
ইতিমধ্যে এটার মেরামত সংস্কারের কাজ শুরু হয়েছে। এটার ঠিকাদারকে সময়সীমা দেওয়া হয়েছে আগস্ট পর্যন্ত, কিন্তু আমরা আশা করতে পারি যে খুব দ্রুতই 2-2.5 মাসের মধ্যে হয়তো আমরা এটা খুব সুন্দরভাবেই আমাদের জনগণকে উপহার দিতে পারবো।
স্থানীয়রা বলছে, দিন দিন সড়কটি হয়ে উঠেছে প্রাণঘাতী। তাই সংস্কারের নামে লুটপাট নয়, টেকসই স্থায়ী সমাধান চায় তারা।
Shams Tabriz Uchchhas, Jamuna news.
মাঘের শুরুতেই আবারও বেড়েছে শীতের তীব্রতা। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ে 7.5 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে পঞ্চগড়, দিনাজপুর, কুড়িগ্রাম ও চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা, হিম বাতাস ও কনকনে ঠান্ডায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। ভোগান্তিতে ছিন্নমূল খেটে খাওয়া মানুষ। বেলা বাড়ার সাথে সাথে রোদ্রে দেখা মিললেও তাতে নেই তেমন উত্তাপ। দিনাজপুর অঞ্চলে আমন ধান কাটা ও মাড়াই প্রায় শেষ পর্যায়ে। কৃষকরা বলছেন, মৌসুমের শেষ দিকে বৃষ্টি বেশি হয়, এবার মোটা জাতের ধানের ফলন আশানুরূপ হয়েছে। তবে দাম নিয়ে সন্তুষ্ট নন চাষিরা। অন্যদিকে সুগন্ধি জাতের চিনিগুড়া ধানের ফলনে বিপর্যয় হলেও এই ধান কেজিতে ২৫ থেকে ৩০ টাকা বেশি দরে বিক্রি হচ্ছে।
কৃষি নির্ভর দিনাজপুরে দিন দিন বাড়ছে চিকন ধানের আবাদ। চাহিদার কারণে দাম বেশি হওয়ায় সুগন্ধি জাতের এই ধান চাষে ঝুঁকছেন কৃষক। জেলায় এবার উপসি জাতের ধান চাষ হয়েছে ২,৪৮,৬৩০ হেক্টর জমিতে। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে আশানুরূপ ফলন হয়নি। ফলন কম হলেও এই ধানের দাম চড়া। ধান ওঠার সাথে সাথেই দাম বেড়েছে কেজিতে ২০ থেকে ২৫ টাকা, বাড়ছে প্রতিনিয়তই। জানুয়ারির প্রথম সপ্তাহে প্রতি কেজি চিনিগুঁড়া চাল বিক্রি হয়েছে ১৩৫ থেকে ১৪০ টাকা দরে। আতপ বিক্রি হয়েছে ১২০ থেকে ১২৫ টাকা কেজি। তাই আবাদ ভালো না হলেও দাম নিয়ে খুশি কৃষক।
দিনাজপুরের ১৩ থানার মধ্যে সব জায়গায় এই চালের যে উৎপাদন ব্যাপক আকারে উৎপাদন হয়ে থাকে।
ঝড় বাতাসে পড়ে গেছে, পড়ে যাওয়াতে একটু ফলন তো কম হবে, ফলন তো 15-16 মণ হিসাবে, সেই হিসাবে দাম হলে আমাদের পোষাবে।
এই ধানের যে খরচা, সরকার যদি দাম না দেয় তাহলে তো আমাদের লস এসে যাবে।
অন্যদিকে মোটা ধান চাষ থেকে সরে আসছেন চাষিরা। চলতি আমন মৌসুমে জেলার মাত্র ৯৯০ হেক্টর জমিতে মোটা জাতের ধান আবাদ হয়েছে, আর হাইব্রিড চাষ হয়েছে ১১,২৪০ হেক্টর জমিতে। অল্প জমিতে চাষ হলেও মৌসুমের শেষ দিকে অতিরিক্ত বৃষ্টি হওয়ায় মোটা ধানের বাম্পার ফলন হয়েছে। তবে দাম নিয়ে সন্তুষ্ট নন কৃষক।
সারের দাম বেশি, হ্যাঁ, ধানের দাম হচ্ছে কম। মনে করছে 25,000 26,000 টাকা বিঘা খরচা, গৃহস্থ তো পোষায় না এই বাজারে।
মনে করেন যদি সরকার দামটা একটু না দেয় তাহলে একটু না কৃষকেরা বাঁচে।
বাজার যদি কম থাকে তাহলে তো আমাদের অবস্থা খারাপ, খরচার টাকাই আসবে না যদি কম মানে বাজার কম হয়।
সরকারি ক্রয় মূল্যের চেয়ে প্রতি কেজি চাল ৪ থেকে ৫ টাকা কমে বাজারে বিক্রি হচ্ছে। সরকার মোটা সিদ্ধ চাল ক্রয় করছে প্রতি কেজি ৫০ টাকায়, আর বাজারে গুটি স্বর্ণা, সুমন স্বর্ণা সহ সব ধরনের মোটা ধান বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৪৬ টাকা কেজিতে।
এই চিনিগুড়ার চাল আমরা বেচলাম 100 টাকা কেজি, আজকে 120 টাকা কেজি বেচতেছি আমরা। পূর্ণা নাই বলে স্টকে চাল নাই, তার জন্য দামটা বেশি পূর্ণা চালের। আর নতুন চালের দামটাও বেশি হবে ভাই বর্তমানে বাজারে।
কম আছে পরিণামে, আর ওগুলোর চাহিদা বেশি, আর গুটি সন্না এগুলোর চাহিদা কম, এই জন্য সরবরাহ বেশি, দামটাও কম।
চলতি মৌসুমে জেলায় ২,৬০,৮৬০ হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল। সব মিলিয়ে আবাদ নিয়ে সন্তোষ প্রকাশ করেছে কৃষি বিভাগ।
লক্ষ্যমাত্রা ছিল প্রতি হেক্টর জমিতে 3.35, আমরা লক্ষ্যমাত্রার চেয়ে কিন্তু বেশি আমরা ফলন পেয়েছি 3.5 টন পার হেক্টরে, এবং এটা চাউলে।
সাবরিনা লিজা, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের আয়োজনে।